তো বন্ধুরা, তোমরা আগে ভিডিওটা ভালো করে দেখো, তারপর আমরা এর ফানি কমেন্ট পড়বো।
সবাই বলে তুমি ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে। তার দিকে আমি একটাই কথা বলি যে আমি একটা মানুষ। তো তারা ভাববে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তুমি একটা মানুষ, কিন্তু তার দিকে একটা কথাই বলি শুনো যে ভগবান যাকে যেরকম পারে সেরকমই হবে, সেটা আমার হাতে লেখা না, সেটা তোমার হাতে লেখা না।
तो चलिए शुरू करते हैं।
তুমি তো হিজড়া। লক্ষ্মীর ভান্ডার পাওয়ার জন্য ছেলেরা মেয়ে সাজছে। তুমি ছেলেও না মেয়েও না, তুমি ছক্কা। তুমি ছেলে না মেয়েও না, তুমি শান্তির ছেলে। তুমি একটা চিবিওয়ালা বৌদি, বোকা দোচা, লজ্জা নেই। ওইসব কিছু না, তুমি হোমো। ভাই আসলে রাতে কে কাকে দিস এটা তো বল। আরে ভাই, মানুষ তো মানুষই হয়, তাই বলে তুই ছেলে হয়ে মেয়েদের মতো কেন ওই রকম করবি?
লজ্জা লাগা দরকার।
তুই তো ছেলে নামে কলঙ্ক, বোকা ডট ডট। তুমি ছেলে ও মেয়ে নও, তুমি হলে বান্টুওয়ালা বৌদি। তুমি ঘন্টাওয়ালা মেয়ে, তুই লাঠিওয়ালা মেয়ে।